বিশ্ব মুসলমানের জন্য শুক্রবারকে বলা হয় সাপ্তাহিক হজের দিন, বিশেষ করে গরিব মানুষদের জন্য যারা টাকা পয়সা খরচা করে সৌদি আরব যেতে পারে না হজ করতে। এই দিনের ফজিলত এবং গুরুত্ব সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। শুক্রবার বেশিরভাগ মুসল্লি শুধু জুমার নামাজটাই আদায় করেন, কিন্তু এদিনের আরও কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। চলুন তবে দেরি না করে জেনে আসি তেমনই ৫টি আমল সম্পর্কে, যেগুলো জুমার দিনে প্রত্যেক মুসলমানের জন্য অবশ্যই করণীয়। ১ নাম্বার, গোসল করা। জুমার দিন উত্তমভাবে গোসল করা, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে গোসল করার ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। সহিহ বুখারী। নাম্বার ২, জুমার নামাজ আদায় করা। এ দিনের প্রধান কাজ হলো জুমার নামাজ আদায় করা। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে আগে আগে মসজিদে গিয়ে উপস্থিত হওয়া, কেননা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য দ্রুত ধাবিত হও এবং বেচা কেনা পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা উপলব্ধি করো। নাম্বার ৩, বেশি বেশি দোয়া করা। জুমার নামাজের আগে ও পরে বেশি বেশি দোয়া করা, কারণ এ দিনে দোয়া কবুল হয়। তাছাড়া নামাজ পড়ার পর উত্তম জিকির অনুসন্ধানে বের হওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। তিনি বলেছেন, নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো ও আল্লাহকে অধিক রূপে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। নাম্বার ৪, সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন সন্ধ্যার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত বিশেষ একটি আমল। এ আমল বলতে সূরা কাহাফের তেলাওয়াতকে বোঝায়। এ সূরার তেলাওয়াত বিশেষ ফজিলতপূর্ণ ইবাদত। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত নূর হবে। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে সে ৮ দিন পর্যন্ত সব ধরনের ফিতনা থেকে মুক্তি থাকবে। যদি দাজ্জালও বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও মুক্ত থাকবে। অপর হাদিসে এসেছে, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সব গুনাহ মাফ হয়ে যাবে। নাম্বার ৫, বেশি বেশি দরুদ পাঠ করা। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি বেশি দরুদ পাঠ করা উত্তম। যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে তবে তার প্রতি 10 বার রহমত নাজিল করা হয়। তবে জুমার দিন আসরের নামাজের পর দরুদ পাঠ করার বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর একটি হলো জুমার দিন। এ দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এ দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। এ দিনে সিংগায় ফু দেওয়া হবে, আর এ দিনেই সবাই অচেতন হয়ে পড়বে। সুতরাং এদিন তোমরা বেশি বেশি আমার ওপর দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে।
সুগন্ধিময় কাফেলা।